ভাই এই যে বেগুন ভাজতেছি ভাই,
কি কিসে রাইস কুকার আবার বেগুন ভাজবেন, এটা আবার কেমন কথা
মাল্টি রাইস কুকারে বেগুন ভাজতেছি, দেখেন ভাই ইনশাল্লাহ হবে।
হবে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দিয়ে দেখাই দর্শকদের। দেখেন রাইস কুকারে শুধুমাত্র রাইস রানবেন, তরকারি রানবেন তা না, পাশাপাশি কিন্তু দেখেন ইফতারির যে আইটেমগুলো আছে বা সারা মাস আমরা কিন্তু ভাজা পোড়া খেয়ে থাকি, স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় তৈরি করে থাকতে কিন্তু খাওয়া যাবে এরকম একটি চমৎকার একটি রাইস কুকার রয়েছে, যেটা থাকলে আপনারা বাসায় কিন্তু এটা তৈরি করতে পারবেন। ঠিক আছে, দেখেন তো চমৎকার বেগুনি দিয়ে দিছি আমরা নাকি?
রমজান আগে বেগুনি দিছি। হ্যাঁ ভাই,
আচ্ছা, আগে বেগুনি দিয়ে দিছি, দেখেন বেগুনিটা হতে থাক। তো আমরা আছি CROCKERIES STORE, আমাদের সাথে আছে জনি ভাই।
রমজান উপলক্ষে।
এখানে কিন্তু অনেক ধরনের রাইস কুকার আছে, বিভিন্ন সাইজে বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে এক এক করে দেখাবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো জনি ভাই কেমন আছেন আপনি?
ভালো আছেন ভাই?
জি বলেন তো, রাইস কুকারে কিন্তু বেগুনি হয়ে যাবে, পেঁয়াজও হয়ে যাবে, আলুর চপ হয়ে যাবে, ইফতারি আইটেম সবকিছু কিন্তু করা যাবে।
এটা দেখানোর কারণটা হলো ভাই, কিন্তু আমি কিন্তু আগে পরে কিন্তু আমরা যে রাইস কুকারের ভিডিও দিছি, আর এবার দুই হাজার চব্বিশ সালে কিন্তু পাঁচ হাঁড়ি রাইস কুকারটা কিন্তু নতুন আসছে।
পাঁচ হাঁড়ি,
পাঁচ হাঁড়ি, হ্যাঁ। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ হাঁড়ি রাইস কুকার।
পাঁচ হাঁড়ি রাইস কুকার মানে স্টিম সহ।
এই বাংলাদেশের সবচেয়ে প্রথমে পাঁচ হাঁড়ি রাইস কুকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর পাঁচ হাঁড়ি রাইস কুকারটা কিন্তু আমাদের কাছে আপনার কয়েকটা ব্র্যান্ড আছে। কয়েকটা ব্র্যান্ড বলতে কেউ নিতে চায় কিয়ামের, ঠিক আছে?
কয়েকটা ব্র্যান্ড। কিয়ামের, কেউ কিয়াম পছন্দ।
কিয়ামের কিন্তু দুইটা শেপ, চার কোণ, এটা কিন্তু নতুন চার কোণ স্কোয়ার শেপ, একটা আছে গোল শেপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কোয়ার শেপ, গোল শেপের, এটাও কিয়ামের।
গোল শেপের, হ্যাঁ এটাও কিয়ামের, ওটাও কিয়ামের, ঠিক আছে?
আচ্ছা, এটাও কিয়ামের, এটা আরেকটা কালার
জি। এরপর আপনি দেখেন আমাদের কাছে আপনার আরেকটা আছে হকিংসের, যেটা দিয়ে আমি ভাজাভুজি করতেছি এবং আমি একটু এটা নামিয়ে নামিয়ে দেখাই আপনাকে।
হকিংসের, যেটাতে আমরা ভাজাভাজি করতেছি। প্রেস্টিজ, প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে এটা, এটা কিন্তু ভাইয়া প্রেস্টিজের।
হ্যাঁ এটা হলো পেস্টেজ ব্র্যান্ডের, এটার মধ্যে কিন্তু আমাদের হকিংসও আছে, যদি হকিংস হলে হকিংসও দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু সামনে নিয়ে আসি দর্শকদের দেখানোর জন্য, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু সুন্দর কিন্তু বেগুন ভাজাভাজি কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা একটু নেড়ে চেড়ে দেই।
হ্যাঁ আমি সব দেখাই দিতেছি আমি।
আচ্ছা, আমরা রেডি করেন।
অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালটা দেওয়ার কারণটা কি সেটা আমি বলি যে এই পাঁচারি রাইস কুকার কিন্তু অনেকে কিন্তু জিজ্ঞেস করে ভাই পাঁচারি রাইস কুকার আমরা কি করবো, তো সামনে কিন্তু রমজান আসতেছে, তো রমজান আসলে কিন্তু আমাদের কিন্তু ইফতার আইটেমটা কিন্তু দরকার পড়ে, তাই না?
দেখেন কত সুন্দর। হুম, কি করব? হুম, দরকার পড়ে অবশ্যই।
এই যে দেখেন এটার মধ্যে কিন্তু আলু চাপ, বেগুনি, ভাজা পড়া আইটেম কিন্তু এর মধ্যে দরকার হয়।
আলু চপ, বেগুনি সবগুলি করতে পারবেন।
আমি কিন্তু জাস্ট এটা আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, আইডিয়া দেওয়ার জন্য এটা হচ্ছে কেন, আমি তো এটা দোকানে এত তো আমাদের স্পেস নেই, বা আমরা এটা জাস্ট আপনাকে দেখানোর জন্য এটার মধ্যে দেখেন কত সুন্দর কাজ হচ্ছে ভাইয়া।
আইডিয়া দেওয়ার জন্য অনেক সুন্দর কাজ হইতেছে দেখেন,
তাই আমরা যদি দোকানে যদি এভাবে যদি সে সিম্পল ভাবে যদি করি তাহলে হয়তো আপনারা বাসা আরো সুন্দর হবে।
মানে স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় তৈরি করতে পারবেন চমৎকার এই রাইস কুকার দিয়ে।
জি আরো সুন্দর হবে। এবং যে স্টিলের পাত্র আমরা করতেছি এটা কিন্তু ফুড গ্রেড কিন্তু পাত্রটাও, ঠিক না?
ওকে, ফুড গ্রেড, ওকে,
হ্যাঁ, তো এত সুন্দরভাবে আপনি এটার মধ্যে কিন্তু আলু চাপ, বেগুনি, তারপর আপনার ছেলে চিকেন বা ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো সবকিছু ভাজা পোড়া আইটেম এটার মধ্যে করতে পারবেন, ঠিক আছে?
সবকিছু করা যাবে। আচ্ছা ঠিক আছে চলি ভাই, এটা বিল আসবে কিরকম?
অ্যাকচুয়ালি এটা বিল বলতে কি ভাইয়া, এটা কিন্তু ওয়াট হলো এক হাজার ওয়াট বড়টা, আর ছোটা ওয়াট হলো সাতশো ওয়াট।
এক হাজার ওয়াট।
তার মানে এটা যদি দেখা গেছে কি আমরা কিন্তু একটা ফ্যামিলি বাসায় তিন বেলা বা চার বেলা রান্না করি, তো তিন চার বেলা রান্না করলে দেখা গেছে আপনার প্রতি মাসে আপনার দুইশো আড়াইশো টাকা বিল আসবে, এর বেশি বিল আসবে না, ঠিক আছে?
হুম হুম অবশ্যই। ওকে,
আর আপনার ছোটা খেতে বিল আসবে দেড়শো টাকা মাসে,
আচ্ছা, মানে মোট কথা হচ্ছে তিনশো টাকার ভিতরে মাস কাবার মেহমান ওকে, তিন বেলা রান্না বান্না সহ।
কাবার হয়ে যাবে। জি, এইরকম পাঁচ হাঁড়ি, এটা পাঁচ হাঁড়ি রাইস কুকার কিন্তু আমাদের কাছে আপনার কয়েকটা কোম্পানি আছে, আমি আবার বলি, কিয়ামের আছে, তারপরে হকিংসের আছে, প্রেস্টিজের আছে, ঠিক আছে?
তো কি কি পাঁচ হাঁড়ির আছে, প্রেস্টিজের আছে। আচ্ছা আচ্ছা
এখন যে যেটা কোম্পানি নিতে চায় আমাদেরকে বলবেন, আমরা দেওয়া দেওয়া যাবে।
আচ্ছা, এখানে পাঁচ হাঁড়ির আছে, তিন হাঁড়ির আছে, দুই হাঁড়ির, দুই হাঁড়ির আছে,
আর জি, এখানে কিন্তু চার হাঁড়ি রাখছি, সেটা হলো মিয়াকোর। মিয়াকোর হলো চার হাঁড়িটা, হ্যাঁ মিয়াকোর চার হাঁড়ি আছে, যে মিয়াকোর হলো চার হাঁড়িটা, ঠিক আছে?
মিয়াকো চার হাঁড়ি, মিয়াকো। ওকে,
তারপরে যদি আপনি তিন হাঁড়ি যদি চান, আমাদের কাছে তিন হাঁড়িও কিন্তু আছে, তিন হাঁড়িও কিন্তু আছে।
তিন হাঁড়ির আছে এটা। আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু আমরা ইলেকট্রিক কিন্তু প্রেসার কুকারও কিন্তু রাখছি, ডাবল প্রেসার কুকার, যেটা রোবট প্রেসার কুকার যেটা বলা হয়।
হুম, রোবট প্রেসার কুকার।
এই যে দুইটা কিন্তু কোম্পানি আছে, একটা হলো মিয়াকো, একটা ডিজনি।
আচ্ছা আচ্ছা, তো এক এক করে দেখাই জনি ভাই দর্শকদেরকে।
জি, এর পাশাপাশি আরেকটা জিনিস বলি, আমরা কিন্তু ছোট কিন্তু পাঁচ হাঁড়িও আছে, এই যে ছোট ওয়ান পয়েন্ট এইট।
হুম, ছোটটার মধ্যেও কিন্তু পাঁচ হাঁড়ি পাবেন, ওয়ান পয়েন্ট এইট লিটার যেটা।
হ্যাঁ, অনেকে কিন্তু দেখা গেছে ভাই আমি একটু ছোট আমি চাচ্ছি, ঠিক আছে, তাহলে আমরা ছোট কিন্তু দেওয়া যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
তে এই যে দেখেন, আমরা কিন্তু এটার মধ্যে কিন্তু ভাজা পোড়া আইটেমগুলো যে করতেছি, আমি আপনাকে একটু একটু লাড়া দিয়ে দেই, দেখেন খুব সুন্দর কিন্তু এটার মধ্যে কিন্তু হচ্ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন ভাইদের অভিজ্ঞতা কম, তারপরও একটা আইডিয়া দেওয়ার জন্য করতেছে, কত সুন্দর হচ্ছে দেখেন।
হ্যাঁ, এই দেখেন,
আপনারা ইফতারি আইটেমটা বাসায় তৈরি করে নিতে পারবেন, আরো সুন্দর হবে।
আপনারা বাসায় যদি এরকম যদি করেন আরো সুন্দর হবে এটার মধ্যে। এই যে দেখেন, এটার মধ্যে
তো মা বোনদের অভিজ্ঞতা আছে, এই জন্য কিন্তু কাজে লেগে আরো সুন্দরভাবে কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এখানে রান্না বান্না হবে, ইফতারি আইটেমও তৈরি করতে পারবেন, একের ভিতরে সবকিছু, মানে পাঁচটা হাঁড়ি পাচ্ছেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সব করতে পারবেন। এই যে
আচ্ছা, তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে কি ভাইয়া, যেটা আমি আপনাদেরকে বলি, পাঁচ বছরের আমাদের এটার ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
চমৎকার। হ্যাঁ,
পাঁচ বছরের মধ্যে যদি কোনো রকম কোনো সমস্যা দেখা গেলে কোনো মিস্ত্রিকে আপনাকে দেখাবেন না, আমার দোকানে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দিব। কোনো পার্সের টাকা পয়সা আপনাকে পেমেন্ট করতে হবে না।
পেমেন্ট করতে হবে না,
ঢাকার বাইরে নিছেন, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট আমাদের কাছে আপনার আমরা পাঠিয়ে দিব, খালি পাঁচশো টাকা আমাদেরকে শুধু বুকিং মানিটা করতে হবে, ঠিক আছে?
বুকিং মানি করতে হবে। ওকে,
তো যাই হোক, সবার আগে যেটা আমি আরেকটা জিনিস আমি বলবো, এই পাঁচ হাঁড়ি রাইস কুকারগুলো আমি আপনাদেরকে এক একটা জিনিসের সাথে প্রাইস আমি বলে দিই।
হ্যাঁ অবশ্যই।
এখানে কিন্তু আমাদের কাছে কিয়ামের কিয়ামের কিন্তু দুইটা মডেল আছে, ঠিক আছে?
কিয়াম
দাম কিন্তু একই থাকবে, সেটা হলো চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা পাঁচ হাঁড়ি।
চার হাজার আটশো, একটা স্কোয়ার শেপ, একটা রাউন্ড শেপ।
জি, একটা স্কোয়ার শেপ, একটা রাউন্ড শেপ, পাঁচ হাঁড়িটা।
ওকে, ঠিক আছে,
এরপর অনেকে মনে করে ভাই পাঁচ হাঁড়ি নিব না, আমি নিব চার হাঁড়ি, চার হাঁড়িও দেওয়া যাবে, সেটা দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা, চার হাঁড়িটা চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, যদি চার হাঁড়ি নিতে চায়।
চার হাঁড়ি চার হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
এরপর আমাদের কাছে যদি আপনি যাকে মনে করেন মিয়াকো কোম্পানি আছে, মিয়াকো কোম্পানি যদি আপনি যাকে, এটা কিন্তু চার হাঁড়ি, ঠিক আছে, চার হাঁড়ি আছে, এটা দাম হলো পঁয়তাল্লিশশো টাকা চার হাঁড়িটা, এটা হলো আপনি মিয়াকো ব্র্যান্ডের।
হুম, পঁয়তাল্লিশশো টাকা। ওকে,
এরপরে কিন্তু আমাদের কাছে আপনি যাকে, তার পাশাপাশি আমাদের কাছে আপনি তিন হাঁড়িও কিন্তু আছে, তিন হাঁড়ি চার হাঁড়িও কিন্তু রাখছি।
তিন হাঁড়ি আছে।
এই যে এটা কিন্তু মিয়াকোর, যেটা আপনাকে বললাম চার হাঁড়ি, একটা দুইটা তিনটা চারটা, এই হলো মিয়াকোর চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের।
দেখেন মিয়াকোটা আমি দেখি যে চারটা হাঁড়ি।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে জনি ভাই, যে হঠাৎ যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে হাঁড়িগুলো দিয়ে কি আমরা চুলায় বসে রান্নাটা করতে পারবো?
সরাসরি আপনি গ্যাসের চুলা আছে ওই চুলার মধ্যে বসাতে পারবেন, আর না হলে আপনি ইন্ডা আপনি যাকে যে গ্যাসের চুলা তো খুব সুন্দর মতো হবে এটা, ঠিক আছে, এটা চুলার মধ্যে বসে আপনি রাঁধতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার, ফুড গ্রেড।
এই পাতিলটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড কিন্তু এই পাতিলগুলো। হ্যাঁ, আর একটা জিনিস আমরা আপনাকে বলে দেই, যার তার পাশাপাশি কিন্তু আমরা কিন্তু ছোট কিন্তু কিন্তু রাখছি।
ওকে, আচ্ছা, ছোট ওয়ান পয়েন্ট এইট লিটার।
হ্যাঁ আমি জি জি তা আমি ভাই এটাকে আমি একটু নামিয়ে দিই, এটা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন কত সুন্দর হয়েছে, আমরা একটু দেখাই, একটা আইডিয়া দিলাম আপনাদেরকে। দেখেন মচমচে ভাজা হয়ে গেছে, একটু খেয়ে দেখাবেন নাকি জনি ভাই?
এই যে দেখেন, খাবার দরকার পড়বে না, আমি আরেকটা জিনিস করে দেখাবো এখানে, যেটা হবে আমি একটু আলু চাপটা একটু করে দেখাই দিই, ঠিক আছে?
হুম, দেখেন কত সুন্দর বেগুনি হয়ে গেছে। তো পাশাপাশি এই যে দেখেন কত সুন্দর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসছে কালারটা।
আমি তার পাশাপাশি আমি একটু
হ্যাঁ, হুম, এখন আলুর চপ করা হচ্ছে দেখেন।
আমি একটু আলু চাপটা একটু করে দেখাই ভাইয়া।
তো বাসাতে কিন্তু এভাবে কিন্তু সবকিছুই আপনারা করতে পারবেন, বারো মাসেই করে খেতে পারবেন। দেখেন কত চমৎকার। ওকে,
এই যে আমি একটু জাস্ট এটা আমার দেখানোর জন্য এটা, হ্যাঁ
এটা আলুর চপ। ওকে, তো এরকমভাবে সব ধরনের আইটেমই কিন্তু আপনারা তেলে ভাজাভাজির আইটেম কিন্তু করতে পারবেন। চিকেন ফ্রাই করতে পারবেন, সব কিছুই করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন। করা যাবে না এগুলোতে?
সব করা যাবে।
মানে ভাজাভাজি সব কিছুই করতে পারবেন, রান্না বান্নাও করতে পারবেন।
আমি তিনটেই দিলাম। যত আইটেম আছে তার মানে আল্লাহ দুনিয়ার আমরা যত
আচ্ছা, আমরা তিনটা দিয়েছি, দেখেন কত সুন্দর হচ্ছে। তো হতে থাক, এরপরে আমরা বাকি কাজটা আপনাদেরকে দেখাবো যে কতটুকু হলো।
হলো, হ্যাঁ।
ওকে,
তো এর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু রাখছি যেটা আপনাকে এটা তো প্রাইসগুলো বললাম। আর মিয়াকোর যেটা বলছি আপনাকে, এটা হলো আমাদের কাছে আপনি দেখে টু পয়েন্ট এইট লিটার আছে, তিন লিটার আছে, দুইটা সাইজ আছে আমাদের কাছে।
হ্যাঁ অবশ্যই টু পয়েন্ট এইট লিটার। আচ্ছা,
দাম হলো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। ওকে, চার হাঁড়ি।
জি, চার হাঁড়ি। এরপরে যদি আমাদের কাছে যদি কেউ যদি মনে করেন আমার কাছে নিতে চাবে তিন হাঁড়ি, তিন হাঁড়ি কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
তিন হাঁড়ি যদি মনে করেন যদি নিতে চায়, কিয়ামের আছে,
তবে আপনার একটা কথা আছে ভাই, আপনি যে বলতেছেন চার হাঁড়ি পাঁচ হাঁড়ি, সবগুলো কি পাঁচ হাঁড়ি থাকে? সাথে স্টিম সহ চার হাঁড়ি, পাঁচটা, পাঁচ চারটা হাঁড়ি একটা স্টিম, এই মিলিয়ে পাঁচ হাঁড়ি।
হ্যাঁ স্টিম সহ পাঁচ হাঁড়ি। আমি আপনাদেরকে একটু দেখাই কিভাবে হবে সেটা, পাশে একটু বুঝাই দিই, বুঝাই দিলে ভালো হবে, ঠিক আছে?
হুম, একটু বুঝাই দর্শকদের, একটু বুঝাই দেয় তাহলে সবচেয়ে ভালো হয়, ভুল বুঝাবুঝি থাকবে না। কারণ আমার দর্শকরা অনেক সময় অনলাইনে কেনাকাটা করবে, সরাসরি আসতে পারবে না, তাদের জন্য সুবিধা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন এখানে পাঁচ হাঁড়ি কোনটা হলো, কয়টা?
কিভাবে পাঁচটা?
একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, পাঁচটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, স্টিম সহ এই পাঁচটা। আবার সাথে কিন্তু আরো কিছু থাকবে, মেজারমেন্ট ক্যাপ, হ্যাঁ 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 মেজারমেন্ট কাপ থাকবে।
এখানে আরেকটা কথা আছে, সাথে কিন্তু কাপার চামচ কিন্তু থাকবে, এটা কোম্পানি থেকে। আমার পক্ষ থেকে কিন্তু আবার থাকবে আরো দুইটা,
আচ্ছা, জনি ভাইয়ের পক্ষ থেকে, কুকারিজ স্টোরের পক্ষ থেকে থাকছে কয়টা?
আরো দুইটা, এই দুইটা চামচ, চারটা, হ্যাঁ চারটা ছোবা, ঠিক আছে?
দুইটা আইটেম। যদি আমরা এক এক একটা একটা করে গুনি তাহলে ছয় পিস। আচ্ছা, চারটা সোবা পাবেন এবং চারটা দুইটা চামচ পাবেন।
আমি একটু এটাকে উল্টে দেখাই দিই, দেখেন এই যে
বা তেলে ভাজাভাজি করার সময় তো এরকম একটা ছাঁকনিও দরকার, এটাও দিয়ে দিবেন নি সাথে।
এই ছাঁকনিটা অ্যাকচুয়ালি আমি তো এটা বিক্রি করি না, এটা আপনার যদি কেউ যদি নিতে চায় তাহলে আমাদের এটা মার্কেটে আলাদা কিনতে পাওয়া যায়, ঠিক আছে?
হুম, দেখেন কত সুন্দর ভাজাভাজি হচ্ছে, দেখেন অসাধারণ আলুর চপ হয়ে যাচ্ছে, দেখেন মানে চমৎকার ইফতারি আইটেম হয়ে গেল, ঠিক আছে।
এই যে আলু চাপ হয়ে গেছে, দেখছেন?
অথবা বিকালের নাস্তা, রমজান মাস ছাড়াও কিন্তু করতে পারেন।
জি। তে ভাইয়া এখানে কিন্তু এই যে পাঁচটা হাঁড়ি দেখছেন, একটা দুইটা তিনটা চারটা, এই হলো পাঁচটা।
এই হলো পাঁচটা।
আর সাথে কিন্তু কাপ চামচ থাকবে, চারটা ব্রাশ, দুইটা ছোবা।
আচ্ছা, আর জনি ভাইয়ের পক্ষ থেকে এখানে দুইটা আইটেম ফ্রি থাকবে।
জি, এটা হলো পাঁচ হাঁড়ির জন্য। পাঁচ হাঁড়ি আপনারা যেটাই নেবেন চার হাজার আটশো টাকা, সাথে এই গিফটগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফটগুলো থাকবে,
আবার যদি আপনার চার হাঁড়ি যদি নেন সাথে কিন্তু এই গিফটই থাকবে, ঠিক আছে?
গিফটটাই থাকবে।
হ্যাঁ এটি থাকবে। আবার আছে আপনি জায়গায় আমাদের যদি তিন হাঁড়ি যদি নিতে চায় সেটা দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
তিন হাঁড়িটা, তিন হাঁড়ির মধ্যে কোনটা থাকবে সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই।
পঁয়ত্রিশশো টাকা তিন হাঁড়িটা। আচ্ছা, তিন হাঁড়ির মধ্যে কি কি থাকবে একটু দেখেন।
তিন হাঁড়ির মধ্যে মধ্যে থাকবে আপনাদেরকে এই দুইটা বাদ,
আচ্ছা আচ্ছা, এই দুইটা বাদ।
ঠিক আছে? এই দুইটা বাদ থাকবে, একটা দুইটা তিনটা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, আচ্ছা, এরকম একটা স্টিলের থাকবে, একটা নন স্টিকের থাকবে, আর একটা থাকবে স্টিম স্টিম পট থাকবে।
হ্যাঁ এই যে এই তিনটা স্টিম পট থাকবে পঁয়ত্রিশশো টাকায়, এই প্যাকেজ সেম থাকবে।
এই হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এই যে চারটা ব্রাশ সবাইটা, জি জি।
এগুলো হচ্ছে এক্সট্রা, ঠিক আছে।
আর চার হাঁড়ি হলো এটার সাথে অ্যাড হবে এই যে চার হাঁড়ি, জি পঁয়তাল্লিশশো টাকা।
চার হাঁড়ি, একটা শুধুমাত্র স্টিলেরটা অ্যাড হয়ে যাবে চার হাঁড়ি। তো এইভাবে আপনারা চার হাঁড়ির, তিন হাঁড়ির, পাঁচ হাঁড়ির, দুই হাঁড়ির এরকম ভাবে কিন্তু নিতে পারেন।
পাঁচ হাঁড়ি মিলে নিতে পারবেন, জি
যার যেরকম প্রয়োজন সদস্য অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন।
নিতে পারবেন আমাদের। এখন যেটা আমি আপনাদেরকে বলবো, ওয়ান পয়েন্ট এইট লিটারটা, ওয়ান পয়েন্ট এইট ছোটোগুলো, ছোটোগুলো কিন্তু আমাদের কাছে আপনার জায়গায় কোম্পানি কিন্তু আছে, আমাদের কাছে হকিংসের আছে, পেস্টিজের আছে, কিয়ামের আছে, যেটি নেন আমাদের কাছে কিন্তু এটা দাম পড়বে আপনার যাকে পাঁচ হাঁড়িটা চার হাজার টাকা।
আচ্ছা, ওয়ান পয়েন্ট এইট ছোটগুলো একটু বলেন। হকিংস আছে। হুম
এখানে আমাদের কাছে পাঁচ হাঁড়ি যেটা আছে চার হাজার টাকা পড়বে এগুলোর ভিতরে।
হুম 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 চার হাজার টাকা, মানে ওয়ান পয়েন্ট এইট লিটার মধ্যে।
এই যে আমি একটু জিনিসটা দেখাই এখানে। জি, চার হাজার টাকা পাঁচ হাঁড়ি, one point eight litre,
তার মানে size পাইলাম আমরা দুইটা, একটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, একটা হচ্ছে two point eight litre, ঠিক
two point eight litre. জি,
আর তিন লিটার।
আছে? ওকে,
আর এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, মিয়াকোর কিন্তু সাইজ আছে কিন্তু আরেকটা তিন লিটার, তিন লিটার, হ্যাঁ মাঝখানে তিন লিটার, দাম কিন্তু পঁয়তাল্লিশশো টাকাই চার হাঁড়ি।
তিন লিটার, মাঝখানে একটা তিন লিটার হয়। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকা, তিন লিটারই আপনার ওটা হবে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আমাদের কাছে এখানে হকিংসের এবং আমাদের পেস্টিজের, কিয়ামের তিনটা আছে, পাঁচ হাঁড়ি কেউ নিতে যায় দাম হলো চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা।
জি, এরপরে যদি আমাদের কাছে যদি ওয়ান পয়েন্ট এইট যদি নিতে চায় তিন হাঁড়ি, তিন হাঁড়ি ওয়ান পয়েন্ট এইট নিতে গেলে যে আমাদের কাছে এখানে কিয়ামের আছে, তারপর আমাদের কাছে আপনার যাকে এই যে হয় মিয়াকোর আছে, দাম হলো উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা পড়বে।
হুম, মিয়াকো উনত্রিশশো টাকা।
হ্যাঁ, এখানে হলো তিন হাঁড়ি।
আচ্ছা আচ্ছা, দেখাই আলু চপটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর হয়েছে একটু দেখাই দর্শক বন্ধুদের।
তা আমি আপনাকে একটু এই যে আলু চাপটা কিন্তু হয়ে গেছে দেখেন, আমি একটু
দেখেন দেখেন বাসা বাড়িতে করলে কিন্তু আরো সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে? দেখেন কত চমৎকার স্বাস্থ্যসম্মত বাসার তৈরি আলুর চপ, বেগুনি, এগুলো কিন্তু রাইস কুকার দিয়ে আপনারা কিন্তু করতে পারবেন এবং পাশাপাশি রান্না বান্না করতে পারবেন, অন্য অন্য আইটেম রান্না করতে পারবেন, মাছ ভাজতে পারবেন, ডিম।
এই যে আমি একটু আরেকটা জিনিস দেখাই রহিম ভাই, আরেকটা জিনিস দেখা দেই, এটা একটু আমি এই দেখেন ভিতরে কাঁচা আছে কিনা, বা অনেকে কিন্তু ভাবতে পারে, দেখেন অনেক সুন্দর কিন্তু হয়েছে, দেখছেন?
হ্যাঁ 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 দেখেন কত সুন্দর ফ্রেশ হয়েছে, দেখেন একদম
ব্র্যান্ডটা ফোকাস করেন ভাই,
হুম,
স্বাস্থ্যসম্মত। ওকে ভাইয়া, চমৎকার হয়েছে জনি ভাই।
প্লিজ ব্র্যান্ডটা ফোকাস করেন।
হ্যাঁ,
তো আমরা এখন এগুলো অর্ডার করতে পারি কিভাবে দর্শকদের?
এটা অর্ডার করার সিস্টেমটা হলো ভাইয়া, যেটা এখানে আমি আপনাদেরকে আরেকটা জিনিস রয়েছে, যেটা প্রেসার কুকারটা কিন্তু আমার রয়েছে, রোবট প্রেসার কুকার কিন্তু আমাদের কাছে এখানে কিন্তু মিয়াকোর আছে দুই হাঁড়ি, মিয়াকোর কিন্তু দুই হাঁড়ি কিন্তু আছে।
ও প্রেসার কুকার, রোবট কুকার যেটা। আচ্ছা মিয়াকোর দিয়ে।
এই যে দেখেন ভিতরে একটা, একটা দুই হাঁড়ি, আগে ছিল কিন্তু এক হাঁড়ি, এখন কিন্তু দুই হাঁড়ি কিন্তু আসে।
হুম, আচ্ছা হাড়ির ভিতরে। আচ্ছা, যারা প্রেসার কুকারে রান্না করতে চায়, স্বাচ্ছন্দ্য বোধ করতে চায়,
প্রেসার কুকার যারা নিতে চায় আমাদের কাছে প্রেসার কুকারও কিন্তু আছে মিয়াকোর, দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা।
অবশ্যই ছয় হাজার পাঁচশো টাকা বিজনেস।
এর পাশাপাশি কিন্তু ডিজনি আছে ডাবল পট, ডিজনিটা কিন্তু আরেকটু এক্সক্লুসিভ, সাথে কিন্তু একটা ঢাকনা আছে, এই যে কাঁচের ঢাকনাটা দেখছেন, এই যে ঢাকনাটা সরাসরি চুলাতে বসাতে পারবেন,
ও হো, মানে ঢাকনা নিচে, মানে এটা দিয়েও কিন্তু ভাজা ভাজির কাজও করতে পারবে। মানে মানে এই হাঁড়িগুলাকে প্রেসার কুকার হিসেবে তৈরি করতে, মানে ইউজ করতে পারবেন, এবং আপনারা চাইলে সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
করতে পারবেন রাইট। এই যে দেখেন এটা কিন্তু মার্বেলের হাঁড়ি একটা, একটা হলো আপনি যাকে, এবং আবার ট্যাবলো নন স্টিকের হাঁড়ি, ঠিক আছে।
হুম, আচ্ছা চমৎকার দেখেন।
আর সাথে তো কিন্তু আমাদের কাছে আপনি দেখেন এটা হলো ডিজনি কোম্পানি প্রোডাক্ট, এটার দাম কিন্তু প্রাইস কিন্তু পড়বে সেম ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু আরেকটা গুণ আছে ভাইয়া, আমি একটু এটা দেখাই, প্রেসার কুকারের যে এটা আছে, নবটা আছে, এটাকে দেখাই যে আপনারা অনেক সময় আমরা দেখি যে প্রেসার কুকার যা রান্না বান্না করি তো অনেক সময় খুন্তি দিয়ে ধরে রাখতে হয় হাওয়াটা বের করার জন্য।
নিচে দাম করেন কিন্তু ছোটোগুলো।
এটাতে হাওয়া বের করার জন্য ধরে রাখতে হবে না, শুধুমাত্র এখানে চাপ দিলেই বাস এখান দিয়ে কিন্তু অটোমেটিক্যালি বের হয়ে যাবে।
অটো এখান থেকে বের হয়ে যাবে, বের হয়ে যাবে এটা। জি জি।
ওকে, চমৎকার সিস্টেম।
তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস, এই যেটাতে প্রাইস বললাম ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু দশ লিটার কিন্তু একটা প্রেসার কুকার কিন্তু আমাদের কাছে কিন্তু আছে।
দেখেন কমার্শিয়াল সাইজ বা বাসা বাড়ি যাদের মেম্বার বেশি,
বাসা বাড়ি যারা বড় সাইজ যারা প্রেসার কুকার চায় দশ লিটার, এই যে দশ লিটার প্রেসার কুকার কিন্তু আমাদের কাছে আছে।
দশ দশ লিটার নিলেই ভালো হয়, তাহলে দেখা অল্প রান্না বান্না করতে পারবে, মেহমান আসলে রান্না বান্না করা যাবে।
ঠিক আছে, এই দশ লিটার প্রেশার, জি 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 হ্যাঁ, এই দশ লিটার প্রেশার কুকার যদি নিতে চান, এটা আমাদের কাছে আছে। এটা দামটা আপনার জায়গায় একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে,
ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। সাথে কিন্তু আমরা এই এই আইটেমগুলো দিয়ে দিব, দুইটা চামচ, চারটা ব্রাশ, ঠিক আছে?
আচ্ছা, আর প্রত্যেকটাতে শুধুমাত্র প্রেসার কুকারে নয়, রাইস কুকারেও কিন্তু ওয়ার্মের সিস্টেম আছে।
জি, আর
আপনার ইফতারি আগে তৈরি হয়ে গেলে কিন্তু ওয়ার্মে দিয়ে রেখে দিবেন, তাহলে কিন্তু হটপটের প্রয়োজন নাই, ইফতারি টাইম হওয়ার আগ পর্যন্ত গরম থাকবে, কিন্তু পোড়া লাগবে না।
সব করতে পারবেন। জি, এইটা তো প্রাইস আমি আপনাদেরকে বলে দিলাম, যেটা ওয়ান পয়েন্ট এইট যদি তিন দুই হাঁড়ি তিন হাঁড়ি নিতে চায় উনত্রিশশো টাকা।
হুম, অবশ্যই। হুম,
আর এখানে মিয়াকোর যদি নিতে চায় উনত্রিশশো টাকা, পাঁচ হাঁড়িটার দাম হলো চার হাজার টাকা। আর যদি এখানে মনে করেন আমাদের কাছে আরেকটা আছে রাইস কুকার, এই যে যেটা আগের মডেলের যদি কেউ যদি নিতে চায়, যে আগের মডেলের, এই মডেলে যদি রাইস কুকার কেউ যদি নিতে চায়, এটাও আছে, দাম পড়বে এটা আপনার বাইশশো টাকা।
ওয়ান পয়েন্ট এইট লিটারের মধ্যে যেটা আগের মডেল। আচ্ছা, ওকে, চমৎকার জনি ভাই, ধন্যবাদ।
জি,
তো দর্শক বন্ধুরা, যারা সরাসরি অর্ডার করবে কিভাবে করবে এবং কোথায় এলে পাবে?
অর্ডার করার সিস্টেমটা হলো আগে আমাদেরকে পাঁচশো টাকা শুধু বুকিং মানিটা করবেন, অনলি ফর পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম, দিলাম।
পাঁচশো টাকা বুকিং মানিটা করবেন, বাকি টাকাটা মাল যখন হাতে পাইয়ে দেবেন তখন আপনি কন্ডিশন দিয়ে দিবেন। আর কোথায় আসলে পাবেন আমি একটু ঠিকানাটা সরাসরি আপনাকে দেখাই।
আচ্ছা, সরাসরি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এই ঠিকানায় বরাবর চলে আসবেন।
সবার আগে বলবো, কেউ সরাসরি দোকান আসতেছেন আমাদের বাংলা নাম্বার ফোন দিবেন, ঠিক আছে? এই নাম্বার আমাদের নেটওয়ার্ক থাকে, এই নাম্বারগুলোতে আমাদের ইমো, Whatsapp, বিকাশ, নগদ, নিচের নাম্বারগুলো।
আচ্ছা,
আর আমাদের শপ নাম্বারটা হলো তিনশো ছত্রিশ, new super market, new market, কাঁচা বাজার মসজিদের সামনে আসলে ফোন দিলেই হবে।
বাংলা লিঙ্ক নাম্বার, আচ্ছা বাংলা লিঙ্ক নাম্বারগুলো কি ইমো Whatsapp করা নাই?
হ্যাঁ, বাঙালি নাম্বারতে আপনি ইমো Whatsapp ও আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তার নিচের নাম্বারগুলো আমাদের নগদ বিকাশ করা আছে এগুলোর ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে দর্শক বন্ধুরা, সরাসরি এভাবে এসে পড়বেন। তারপরও যদি সমস্যা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে এসে ফোন দিবেন, ভাইদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। এবং বিশ্বাসের সহিত কিন্তু আপনারা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে কেনাকাটা করতে পারেন। বিদেশি প্রবাসী ভাইয়া যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো জনি ভাই, আজ আজ এই পর্যন্ত চমৎকার ইফতারি আইটেম তৈরি করে দেখালেন, এর জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।